আসসালামু আলাইকুম সবাইকে, আমি সাইমন, আমি আপনাদের মাঝে এসেছি এশিয়া মহাদেশের সবচেয়ে বৃহৎ সমুদ্র সৈকত বাংলাদেশের কক্সবাজার। এই বিচের নাম হচ্ছে লাবণী বিচ। আমরা এটাকে লাবণী বিচ নামে চিনে থাকি। কক্সবাজারের মধ্যে অন্যতম প্রিয় এই বিচ লাবণী বিচ। আরও বিচ রয়েছে, ইনানি বিচ, কাকতলি বিচ, পটুয়াখালী বিচ, বিভিন্ন বিচ রয়েছে, সেটা আপনারা অনেকেই জানেন বা আসলে দেখতে পারবেন। এই বিচটাও তার মধ্যে অন্যতম জনপ্রিয়। আসলে এখানে মূলত এই দেখেন, ঘোড়া দেখেন মানুষজন কিভাবে ঘোরাতে যাচ্ছে। এটা আসলে একটা আনন্দ, এখানে আসা মানেই আনন্দ। এই বিচের প্রধান আকর্ষণ হচ্ছে এখানে সাগরের সমুদ্রের মধ্যে ঢেউয়ের ঢেউয়ের পরিমাণ থাকে বেশি, জোয়ার বেশি হয়। অন্যান্য বিচগুলোতে মানুষের সংখ্যা বেশি পাবেন, কেননা সেখানে জোয়ার কম থাকে, সাগরের জোয়ার কম থাকে। আর এই জায়গার জোয়ার বেশি থাকার কারণে এখানে মানুষের সংখ্যা কম। তবে যাই হোক, আনন্দ হচ্ছে। আপনি এই যে জলতরঙ্গ ফাইভ স্টার হোটেল, এখান থেকে সমুদ্রের ভিউটা খুব ভালোভাবে দেখা যায়। আপনারা যদি আসেন, আমি সাজেস্ট করব জলতরঙ্গেতে উঠার চেষ্টা করবেন, কেননা এখান থেকে সমুদ্রের যে ভিউটা সেটা আপনি খুব ভালোভাবে পাবেন। এবং তাছাড়া রয়েছে সাইমন আমার নামে একটি হোটেল রয়েছে ফাইভ স্টার, সেখান থেকেও আসলে ভালো ভিউ দেখা যায়। সব শেষে আসলে এক কথাই বলবো, এই সাগর, এই সমুদ্রের ভিউটা আসলে আপনি কোনো বিল্ডিং থেকে পাবেন না। তাই এই ভিউটা দেখতে হলে আপনি সমুদ্রে সমুদ্রেই আসতে হবে আপনাকে। আপনি এই অনলাইনে দেখেন, ফোনে দেখেন বা যেমনিতেই দেখেন, আসলে এর মূল ভিউটা বা এর মূল বা এর আকর্ষণটা আপনি সাগরের মধ্যে না আসলে আসলে সেটা পাবেন না। আমার এখানে এসে খুবই ভালো লাগছে। ইনশাল্লাহ নেক্সটে, এখন তো সেন্ট মার্টিন বন্ধ, নাহলে আপনাদেরকে সেন্ট মার্টিন নিয়ে দেখাতাম। আশা করি সেন্ট মার্টিন যখন খুলবে তখন আপনাদেরকে অবশ্যই দেখাবো। সেন্ট মার্টিনের ভিউটা আসলে আরো সুন্দর। আমি বেশিক্ষণ থাকবো না, আপনাদের মাঝ থেকে বিদায় নিচ্ছি। এই সাগরের অতুলনীয় পরিবেশ দেখিয়ে আমি বলবো, জীবনে একবার হলেও আপনারা এই সাগর পাড়ে আসবেন। সাগর পাড়ে আসলে মন ভালো হয়, শরীরও ভালো থাকে। এখানে গোসল করা বা পানিতে গোসল করা শরীরের জন্য ভালো। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।
পানি দেখা যাচ্ছে না। আরে নামতে পারবেন, ঠিক আছে, দাঁড়ান। ডাউন হন।